আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV র কোরআন শিক্ষা বিষয়ক অনুষ্ঠানে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আরবি হরফ এর মাশক। আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রতিটি হরফকে পবিত্র কুরআনুল কারীম পড়ার ক্ষেত্রে যে যে হারাকাত ব্যবহার করে বা যে যে হারাকাত দিয়ে পড়তে হয় তা আপনাদের সামনে উচ্চারণ সহ উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে এবং সকলের দোয়া প্রত্যাশা করে সকলকে আমাদের আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত শোনার আহ্বান জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের বিষয় বা, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, আলিফ বা জবর আব, আলিফ বা জের ইব, আলিফ বা পেশ উব, আব ইব উব, আলিফ বা জবর আব বা জবর বা আব্বা, আলিফ বা জবর আব বা জের বি আব্বি,
আলিফ বা জবর আব, বা পেশ বু, আব্বু, আব্বা, আব্বি, আব্বু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রথমে বা এর উপর জবর প্রদান করলে বা জবর বসালে তার উচ্চারণ কি হবে অথবা কিভাবে পড়তে হবে তা আমরা প্রথমে শিখে নিই। আবাদনা সাবাবা সবারা লুবাদান গবারাতুন লিনুবাশশিরা আকিবাতুন তাবায়্যানা বাদাআ তাবাআ হাব্বাবা তাবাদ্দালু তাবা ইয়াতাবাওয়াউ নাবাউন কাবাদ গদিবা। এখানে আবাদানা বায়ের উপরে জবর প্রদান করা হয়েছে এবং তার উচ্চারণ আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আবাদনা সাবাবা সাবারা লুবাদান গবারাতুন লিনুবাশশির আকিবাতুন তাবায়্যানা বাদাআ طبع حبب تتبدل طاب يتبوأ نباء كبد
গদিবা, গদাবা।
বা এর নিচে জের বসালে বা বা এর নিচে জের প্রদান করলে তার উচ্চারণ কেমন হবে আমি তা আপনাদের সামনে উপস্থাপন করছি।
আসলাবিকুম, এখানে আসলাবিকুম বায়ের নিচে জের প্রদান করা হয়েছে। সাহিবিহি, সাহিবিহি বায়ের নিচে জের প্রদান করা হয়েছে। ইহবিতু, ইহবিতু বায়ের নিচে জের প্রদান করা হয়েছে।
তাবিআ জিবিল্লা মুদবিরিনা বিরব বিরবওয়াতিন নবিয়ুন ফাবিআইয়ি বিমজনুন বিজাহালাতিন বিফাহিশাতিন বিল মা'রুফ। আমরা একত্রে মশকগুলি শিখে নিই। তাবিবাতুন আসলাবিকুম সাহিবিহি ইহবিতু তাবিআ জিবিল্লা মুদবিরিনা বিরাবওয়াতিন নবিয়ুন ফাবিআইয়ি বিমজনুন বিজাহালাতিন বিফাহিশাতিন বিল মা'রুফ। বা এর উপরে পেশ প্রদান করলে বা বা এর উপরে পেশ বসালে তার উচ্চারণ কেমন হবে তা আমি উপস্থাপন করছি। বুতুনিহিম যুবুরান কাবুরাত সুবুলানা বুহতানুন বুশিরা নুবুওয়া ইয়াহাবু হুবুকিন ইউকাযযিবু বিবুউলাতুহুন্না বুগিয়া আলবুদনা বুশরা। এখানে প্রতিটি বায়ের উপরে পেশ বসানো হয়েছে। প্রতিটি বায়ের উপরে পেশ বসানোর কারণে তার উচ্চারণগুলি আমি আবারও আপনাদের সামনে উপস্থাপন করছি। বুতুনিহিম যুবুরান কাবুরাত সুবুলানা বুহতানুন বুশিরা নুবুওয়াতান ইয়াহাবুন হুবুকিন ইউকাযযিবু বিবুউলাতিহুন বিবুউলাতুহুন্না বুগিয়া আলবুদ বুশরা।
আব, ইব, উব, এক্ষেত্রে বা যখন জজম যুক্ত হবে অথবা বা যখন সাকিন অবস্থায় হবে তার পঠন পদ্ধতি এবং উচ্চারণ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি।
বিষয় যে বা যখন শব্দের মাঝখানে হবে এবং সাকিন অবস্থায় হবে তখন তাকে কলকলায় আদনা বা সাধারণ কলকলা হিসাবে আদায় করতে হবে। যেমন আল আবতার, এখানে আবতার বাটি সাকিন অবস্থায় এসেছে এবং শব্দের মাঝখানে এসেছে এবং তার পূর্বের অক্ষরে জবর হয়েছে। নাবতালিহি, নাবগি, নাবরাআহা, লিনাবলুয়াকুম, ইস্তাবদিল, কবদাতুহু, সাবাকান, নাবতিশু, মাবলাগাহুম, আবকা, ইয়াবখালু, তাবতিলা, আল মাবসুস। আমরা একত্রে পড়ে নিই। আল আবতার নাবতালিহি নাবগি নাবরাআ লিনাবলানু লানাবলুওয়ান্নাকুম ইস্তাবদিলা qabdatuhu সাবাকান নাবতিশু মাবলাগুহুম আবকা ইয়াবখালু তাবতীলান লান আল মাবসুস।
ইব, এখানে বা সাকিন হয়ে তার পূর্বের অক্ষরে জের হলে তার উচ্চারণ কেমন হবে তা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি।
কিবরিয়াউন, ইবলিসা, ইবকারি, তিবতুম, তিবনা লাকুম, তিবিয়ানা, ইবতিগাআ জিবরিলা, ইউহবিবকুম, লাইবরাতান, ইব্রাহিমা, কিবরুন, ইবতাদাউহা।
এখানে বা সাকিন হয়ে তার পূর্বের অক্ষর জের হয়েছে। তাহলে আমরা একত্রে এগুলির মশক করে নেই বা একত্রে এগুলি পড়ে নেই।
কিবরিয়াউ ইবলিসা ইবকারিন তিবতুম তিবনা লাকুম তিবিয়ানা ইবতিগাআ জিবরিলা ইউহবিবকুম লাইবরাতান ইব্রাহিম কিবরুন ইবতাদাউহা বা সাকিন হয়ে তার পূর্বের অক্ষরে পেশ হলে তার উচ্চারণ কেমন হবে তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি।
তুবতুম, এখানে তুবতুম শব্দের মাঝখানে বা হয়েছে, বায়ের পূর্বের অক্ষরের উপরে পেশ রয়েছে, অর্থাৎ আমরা এখন বায়ের পূর্ব বা সাকিন এবং তার পূর্বের অক্ষর পেশ হলে তার উচ্চারণ কেমন হবে তা আমি আপনাদের সামনে উচ্চারণ উপস্থাপন করছি। তুব তুম তুবদালাহুম খুবরা সুবহান সুবহানা ইউবহাসুন তুবদুনা ইউবসিরুনা মুবসিরান উবরিউ খুবজান মুবরিমু মুজ মুবরিমুন মুবসিলুন তুবতুম তুবদালাহুম খুবরান সুবহান সুবহানা ইয়াবহাসুনা তুবদুনা ইউবসিরুনা মুবসিরান উবরিউ খুবজান মুবরিমুন মুবসিলুন। বা এর উপরে তাসদিদ প্রদান করলে তার উচ্চারণ কেমন হবে তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। রব্বা মির রব্বিহিম রব্বুকুম নুসাব্বিহু ইউযাব্বিহুনা রব্বাকা মির রব্বিকুম রব্বানা রব্বুহু ওয়াতাব্বা আব্বান তাব্বাত
ওয়ালিয়ুতাব্বিরু তাব্বারনা।
মুতাব্বিরু ওয়াথাব্বিত ওয়ায়ুথাব্বিতা ফাথাব্বিতু থাব্বাতনাকা সাব্বাহা। এখানে প্রতিটি বায়ের উপরে তাসদিদ রয়েছে। তাসদিদ যুক্ত হরফকে দ্বিত্ব উচ্চারণ বা দুইবার উচ্চারণ করে পড়তে হয়, কারণ তাসদিদ দেওয়ার অর্থ হলো দুটি একজাতীয় দুটি অক্ষরকে একত্র করে লেখার কারণে তাসদিদ প্রদান করা হয়।
আয়াতুল কারীমা। বিসমিল্লাহির রহমানির রহিম। আবাসা ওয়া তাওয়াল্লা وبنينا فوقكم سبعا شدادا وفتحت السماء فكانت أبوابا فليعبدوا رب هذا البيت تبت يدا أبي لهب وتب। আমি একত্রে এই আয়াতে কারিমাগুলি আবার তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আবাসা ওয়া তাওয়াল্লা وبنينا فوقكم سبعا شدادا وفتحت السماء فكانت أبوابا فليعبدوا رب هذا البيت تبت يدا أبي لهب وتب। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা আরবি হরফ বা এর মশক আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমরা বায়ের উপরে জবর, বায়ের নিচে জের, বায়ের উপরে পেশ, বাকে সাকিন করে পড়ার পদ্ধতি এবং বায়ের উপরে তাসদিদ,
বায়ের উপরে তাসদিদ প্রদান করে পড়ার পদ্ধতি এবং উচ্চারণ আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ পাক রব্বুল
আলামিনের নিকট তৌফিক কামনা করে এবং পরবর্তী আপডেট আপডেট পেতে, পরবর্তী হরফের মাশক পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।